নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ পথ পরিবর্তন করে ফের বাংলার মধ্যেই প্রবেশ করলো নিম্নচাপ। গতকাল নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে পূর্ব দিকে সরে গিয়েছিল এবং তার জেরে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ত্রিপুরা জুড়ে ফাটিয়ে বৃষ্টি হয়েছে। তবে আজকে আবারও কিন্তু গতিপথে পরিবর্তন হলো নিম্নচাপে। নিম্নচাপ কিন্তু মুহূর্তে মুহূর্তে তার গতিপথ পরিবর্তন করছে। এই মুহূর্তে সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে এবং বলা হচ্ছে খুব ধীর গতিতে কিন্তু এগোচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। তো এটা এই মুহূর্তে কোন জায়গায় অবস্থান করছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিম্নচাপের জেরে কিন্তু আজ সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, এছাড়া উত্তর 24 পরগনার কিছু অংশ কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তবে উত্তরবঙ্গে কিন্তু অন্য ছবি। উত্তরবঙ্গে মানুষজন কিন্তু বৃষ্টির অপেক্ষায় রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না উত্তরবঙ্গের জেলাগুলোয়। উল্টে গরম বাড়ছে উত্তরবঙ্গে, আর চাষেও কিন্তু ক্ষতি হচ্ছে উত্তরবঙ্গে। অন্যদিকে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে নাগাড়ে বর্ষার বৃষ্টির কারণে কিন্তু নিম্নচাপে প্রচণ্ড জলমগ্ন অবস্থা বিভিন্ন মাঠঘাট, আর তাতে কিন্তু চাষবাসে ক্ষতি হচ্ছে, বিভিন্ন সবজি চাষে ক্ষতি হচ্ছে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে ধান চাষেও কিন্তু ক্ষতি হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার আপডেট জারি করা হয়েছে আজকে, সেখানে কি জানানো হয়েছে, কবে এই নিম্নচাপ কাটবে দক্ষিণবঙ্গ থেকে আর উত্তরবঙ্গের মানুষজন কবে বৃষ্টিপাত পাবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, একই সঙ্গে কবে থেকে এই ওয়েদার পরিষ্কার হবে এবং রোদ বেরোবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়, সেগুলো আপনাদেরকে জানাবো। লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনারা পরপর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে মেনশান করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো নিম্নচাপের গতিপথে কী কী পরিবর্তন আসলো, নতুন করে কোন দিকে যাচ্ছে নিম্নচাপ এবং সেই সঙ্গে এই মুহূর্তে কোথায় অবস্থান করছে নিম্নচাপটি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে ফের কিন্তু গতিপথ পরিবর্তন করে বাংলার মধ্যেই প্রবেশ করেছে নিম্নচাপ। গতকাল দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরার দিকে সরে গিয়েছিল, আজ কিন্তু আবার পশ্চিম দিকে সরে এসছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। নিম্নচাপের যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু অবস্থান করছে পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম এবং সংলগ্ন আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া এই সব জেলার উপর কিন্তু অবস্থান করছে। এই জায়গাটায় কিন্তু অবস্থান করছে নিম্নচাপের কেন্দ্রবিন্দু এবং তাকে কেন্দ্র করে বিস্তীর্ণ অংশ জুড়ে কিন্তু নিম্নচাপ অবস্থান করছে। দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর, সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এরিয়া, আর সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগ, ত্রিপুরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, সেই সঙ্গে উত্তর ওড়িশা হয়ে কিন্তু এই নিম্নচাপটি এই জায়গায় অবস্থান করছে। আর তাতেই কিন্তু বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে লাগাতার। এবারে আপনাদেরকে দেখাবো নিম্নচাপের গতিপথ কি হতে চলেছে, নতুন করে কোন দিকে যাচ্ছে। দেখুন, আজকে বিকালের মধ্যে নিম্নচাপটি কিন্তু বাঁক নিচ্ছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্ত এবং সংলগ্ন উত্তর ওড়িশা আর ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু অবস্থান করবে আজকে বিকাল এবং সন্ধ্যার মধ্যে। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের মধ্যে সেটা কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপর অবস্থান করবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 10ই জুলাই বৃহস্পতিবার এটা অবস্থান করবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং সংলগ্ন ঝাড়খণ্ড, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ আর উত্তর ওড়িশা হয়ে এই জায়গাটার উপর কিন্তু অবস্থান করবে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলটা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 10ই জুলাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব একটা পরিবর্তন হবে না, একই জায়গায় অবস্থান করবে, যেহেতু খুব ধীর গতিতে এগোচ্ছে, তো একই জায়গায় কিন্তু দিনভর থাকবে এবং তার জেরে কিন্তু আগামীকালও বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল সন্ধ্যার দিকে সেটা কিন্তু আবারও বাঁক নিতে পারে এবং পৌঁছাতে পারে উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলার কাছে পৌঁছাতে পারে, দেখতেই পাচ্ছেন। এরপরে শুক্রবার 11ই জুলাই আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা আবারও কিন্তু বাঁক নিচ্ছে এবং পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে কিন্তু এটা অবস্থান করার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটার উপর কিন্তু অবস্থান করার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু আবারও বাঁক নেবে উত্তর পশ্চিম দিকে এবং ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে। আস্তে আস্তে এরা কিন্তু ঝাড়খণ্ড হয়ে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের দিকে সরতে পারে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে। তারপরে আবারও কিন্তু নতুন করে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আগামী 12ই জুলাই শনিবার নাগাদ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন নিম্নচাপের জের কিন্তু এখনই মিটছে না, রোদের দেখা মিলতে অর্থাৎ পরিষ্কার আবহাওয়া হতে কিন্তু এখনও সময় লাগবে। এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত জুড়ে, সেই সঙ্গে মধ্য ভারত আর সেই সঙ্গে পূর্ব ভারতে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এবং একাধিক অক্ষরেখার কারণে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ছবিটা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হয়েছে। এই মুহূর্তে ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, এই সব জেলার উপর কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে। হুগলির ওপর কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে। বাকি জেলাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এইসব জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবি, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু গরম কিন্তু রয়েছে, ব্যবসা গরম রয়েছে উত্তরবঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামের ছবিটা। আসামে কিন্তু নিম্নচাপের প্রভাব পড়ছে, তবে কম। দেখতে পাচ্ছেন গুয়াহাটি, সেই সঙ্গে হোজাই, দিমাপুর, তেজপুর, শিলচর, এই সমস্ত অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে বেশি প্রভাব রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সেই সঙ্গে সংলগ্ন ত্রিপুরার মধ্যে। ত্রিপুরাতে গতকাল থেকে একটানা বৃষ্টি হচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে ত্রিপুরার ওপরে। সংলগ্ন বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা এই সমস্ত বিভাগে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে, কালো ঘন ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে। আজও কিন্তু দিনভর বৃষ্টি হবে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরায় প্রচণ্ড বৃষ্টি হবে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু আজও প্রধানত হালকা মাঝারি বৃষ্টি আর কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব সকালে মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার আপডেট জারি করা হয়েছে সেখানে নতুন করে কি জানানো হয়েছে। তো বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু নিম্নচাপ অবস্থান করছে এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অর্থাৎ একটা বড় নিম্নচাপ কিন্তু তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে। সেই সঙ্গে বলা হচ্ছে এটা সরতে কিন্তু এখনও দুদিন সময় লাগবে। বলা হচ্ছে আগামী দুদিনে এটা সরবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে খুব ধীর গতিতে, স্লোলি, খুব ধীর গতিতে কিন্তু সরবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, ঝাড়খণ্ড এবং তারপরে উত্তর ছত্তিশগড়ের দিকে যেতে পারে আগামী দুদিনে। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু দক্ষিণবঙ্গে মাটি কামড়ে পড়ে আছে। বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখার উত্তর প্রান্ত সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে, তবে দক্ষিণ প্রান্ত কিন্তু এখনও অবস্থান পরিবর্তন করেনি। তার জেরেই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং নিম্নচাপের সাপোর্ট পাচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা পাস করছে লুধিয়ানার ওপর দিয়ে, তারপরে সারসাওয়া, তারপরে বলা হচ্ছে বারেলি, সুলতানপুর, ডালটনগঞ্জ এবং তারপরে এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা নিম্নচাপের ওপর দিয়ে এটা চলে গেছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত অবস্থান করছে এবং বলা হচ্ছে এই ঘূর্ণাবর্ত এবং সংলগ্ন নিম্নচাপ পর্যন্ত অবস্থান করছে। এটা কোন অঞ্চলের উপর দিয়ে গেছে? বলা হচ্ছে এটা উত্তর গুজরাট, তারপরে বলা হচ্ছে উত্তর মধ্য মহারাষ্ট্র, বিদর্ভ, দক্ষিণ ছত্তিশগড় হয়ে তারপরে দক্ষিণ ওড়িশা হয়ে এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ গুজরাট এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবার আমরা দেখে নেব এই নিম্নচাপ এবং সেই সঙ্গে একাধিক ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে। বলা হয়েছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশে। আজ থেকে আগামী 15ই জুলাই পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশে। একই সঙ্গে বলা হচ্ছে আজকে এবং আগামীকাল 10ই জুলাই বিদর্ভ এবং ছত্তিশগড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে, সেই সঙ্গে বলা হয়েছে ওড়িশাতে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। ওড়িশায় কিন্তু 14 তারিখ, 13 তারিখ এবং 15 তারিখেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশের কিছু অংশে আজ থেকে আগামী 11ই জুলাই পর্যন্ত। আর বিদর্ভ, ছত্তিশগড়ে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। সেই সঙ্গে বলা হচ্ছে যে আগামী 7 দিনের মধ্যে এই অঞ্চলগুলো অর্থাৎ পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনাও থাকছে। এবারে আমরা দেখে নেব আগামী 7 দিনে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী কী পরিবর্তন আসলো, কোন কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হবে, কোন কোন অঞ্চলে কম বৃষ্টি হবে। তো বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে 9 জুলাই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে মূলত হালকা মাঝারি বৃষ্টি আর কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আগামীকাল 10ই জুলাই বৃষ্টি একটু কমবে, তবে বৃষ্টি কিন্তু বন্ধ হবে না। আগামীকালও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তারপরে 11ই জুলাই কিছু কিছু অঞ্চলে বৃষ্টি কমতে পারে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে 11ই জুলাই, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11ই জুলাই নাগাদ। তো বন্ধুরা 11ই জুলাই কিন্তু আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে জানিয়ে রাখি 12ই জুলাই থেকে ফের কিন্তু বৃষ্টি বাড়বে। 12ই জুলাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, হালকা মাঝারি বৃষ্টি হবে। তারপরে 13ই জুলাই কিন্তু আবারও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তারপরে 14ই জুলাই থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বলা যায় 14ই জুলাই এবং 15ই জুলাই এই দুদিন ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে জানিয়ে রাখি উত্তরবঙ্গের জেলাগুলোয় কবে বৃষ্টি হবে। বলা হয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে আজকে 9 জুলাই এবং আগামীকাল 10ই জুলাই এই দুদিন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু হবে এবার উত্তরবঙ্গের জেলাগুলোয়। কিছু কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে উত্তরবঙ্গের মধ্যে। তবে 11ই জুলাই থেকে 13ই জুলাই পর্যন্ত এই সময়টা আবার কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে উত্তরবঙ্গের জেলাগুলো, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অঞ্চলে হতে পারে। তারপরে 14ই জুলাই এবং 15ই জুলাই এই দুদিন কিন্তু আবারও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে উত্তরবঙ্গের জেলাগুলোয়।
এছাড়া ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ওড়িশায়, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। তারপরে 10ই জুলাই এবং 11ই জুলাই এই দুদিন আবহাওয়া কিছুটা পরিষ্কার হতে পারে ওড়িশায়, স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে। তবে 12ই জুলাই থেকে আবার 15ই জুলাই পর্যন্ত টানা হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে ঝাড়খণ্ডে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে, আর তারপরে 11ই জুলাই এবং 10ই জুলাই এই দুদিন বৃষ্টি কম থাকবে, স্ক্যাটার রেনফল হবে। তারপরে 12ই জুলাই থেকে টানা 15ই জুলাই পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টি অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। এরপর আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে আজকে 9 জুলাই থেকে 11ই জুলাই পর্যন্ত মূলত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। তারপরে 12 এবং 13ই জুলাই বৃষ্টি একটু বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে 14 এবং 15ই জুলাই বৃষ্টি অনেকটা বাড়বে, ওয়াইড স্প্রেড রেন, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে আসাম মেঘালয় জুড়ে। তারপরে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলোয় আজ এবং আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারপরে 11ই জুলাই এবং 12ই জুলাই এই দুদিন বৃষ্টি কম থাকবে, স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তারপরে আবার 13ই জুলাই থেকে 15ই জুলাই পর্যন্ত টানা হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে।